আসসালামু আলাইকুম। আজকে আমি বেরিয়ে পড়লাম Singapore এর সবথেকে জনপ্রিয় মার্কেট ফেয়ার প্রাইজের উদ্দেশ্যে। তো সেখানে কি কিনলাম এবং কিভাবে পেমেন্ট করলাম নিজে নিজেই, সেটাই দেখানোর চেষ্টা করব আজকে আপনাদেরকে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান থেকে আমরা চলে যাব এসকেলেটরের উদ্দেশ্যে, সেখান থেকে উপরে ওঠার চেষ্টা করব। যেহেতু ফেয়ার প্রাইস তৃতীয় তলাতে, তো আমাদের তৃতীয় তলাতে যেতে হবে এসকেলেটরের মাধ্যমে। এটা হচ্ছে এসকেলেটর, এখান থেকে আমরা চলে যাব ফেয়ার প্রাইসের মেন এন্ট্রান্সে। এখান থেকে আমরা ভিতরে যাব। তো ডান সাইডে এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এখান থেকে আমরা ভিতরে যেতে পারবো না, তো আমাদেরকে বাম সাইডের এই অপশনটা বেছে নিতে হবে। এই সাইড দিয়ে আমরা ভিতরে যাব এবং বিভিন্ন ধরনের আইটেম দেখব এবং যেটা কিনবো সেটা কিভাবে পেমেন্ট করে বেরিয়ে আসে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এবার ফ্রুটস কর্নারে। এখানে আপনি বিভিন্ন রকম ফ্রুটস দেখতে পারবেন, যেমন আপেল আছে, কমলা আছে, এমনকি ড্রাগন ফলও আছে। তা আপনি যেটা পছন্দ হয় সেটাই আপনি ইচ্ছা মতো নিতে পারবেন বেছে, এবং নিজেই ওজন করে নিতে হবে এখানে। এই দেখুন অনেকে এখান থেকে ফল কেনাকাটা করতেছে। এই পাশে হচ্ছে আপনার ওপেন আইটেম, যেটা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, এবং অপর পাশেই দেখুন প্যাকেজিং করা আছে, যেখানে ওজন করা এবং মূল্য নির্ধারণ করা আছে। যেটা আপনি নেবেন সেটা মূল্য দেখে সেই পরিমাণ মাল নিতে হবে আপনাকে। এবং এই সাইডেও সেম, এখানে দেখেন অনেক রকম ফল বক্স আকারে সাজানো আছে, বক্সের মধ্যে রাখা আছে। এবার আসুন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এখানে দেখুন একটা ওয়েট মেশিন আছে, যেখানে আপনি ভেজিটেবল এবং ফ্রুটস আলাদা আলাদাভাবে পরিমাপ করে তার মূল্য নির্ধারণ করে নিয়ে যেতে হবে কাউন্টারে। এবার আসি কফি সেকশনে। এখানে ইনস্ট্যান্ট কফি থেকে শুরু করে বটল কফি, সব ধরনের কফি এখানে পাওয়া যায়। তো আমি যেটা নিব সেটার জন্য কিছুক্ষণ ঘোরাঘুরি করে সেটা খুঁজে বের করলাম।
আমি যেটা নিব সেটা পেয়ে গিয়েছি, এটা হচ্ছে আমি এখন পারচেস করব। তো এটা নিয়ে কাউন্টারের দিকে আগাচ্ছি। কাউন্টারের দিকে আসতে আসতে হঠাৎ মনে হলো এক প্যাকেট মিক্সড বাদাম কিনবো। এখানে অনেক ধরনের বাদাম পাওয়া যায় যেটা প্যাকেজিং করা আছে এবং মূল্য তার নির্ধারণ করা আছে। তবে হ্যাঁ, এখানে কোনো জিনিসের মূল্য আপনাকে বার্গেনিং করে নিতে হবে না, সব কিছুই ফিক্সড প্রাইস। এই যে এটা আমি নিলাম, এটা নিয়ে এখন সামনের দিকে আগাবো। চলে আসলাম ঠিক চেক আউট পয়েন্টের সামনাসামনি জায়গাটাতে। এখান থেকে পেমেন্ট করে আমাকে বাইরে যেতে হবে। আপনি পেমেন্ট না করে কোনোভাবেই বাইরে যেতে পারবেন না। তো বাম সাইডে হচ্ছে কিউ ধরে সবাই পেমেন্ট করতেছে, যেখানে অনেকের ভাউচার থাকে, সে ভাউচারগুলো রিডিম করার উদ্দেশ্যে। তো অনেক মালামাল থাকার কারণে তারা ট্রলি ব্যবহার করছে, কিন্তু আমি এইদিকে চলে আসলাম কারণ আমার কোনো ভাউচার নেই এবং আমি এত সিরিয়ালে দাঁড়িয়ে পেমেন্ট করতে ইচ্ছুক না। তো নিজে নিজে পেমেন্ট করে আমি বাইরে চলে যাব। এখানে কয়েকটা কাউন্টার আছে, তো সবগুলাতে ক্যাশ অ্যাকসেপ্ট করে না, শুধু লেখা আছে ক্যাশ অ্যান্ড কার্ড, সেটাই আমি বেছে নেব। যেহেতু আমার কার্ড নেই, ক্যাশ দিয়ে পেমেন্ট করব। তো প্রথমেই আমি আমার জিনিসগুলো স্ক্যান করে নিচ্ছি। দেখুন স্ক্যান হয়ে গেছে এবং এখানকার একজন কর্মী আমাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে। প্রথমে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কোনো প্লাস্টিক ব্যাগ ইউজ করব কিনা, কারণ এখানে প্লাস্টিক ব্যাগ নিতে হলে আলাদা ফাইভ সেন্ট করে দিতে হয়। সবগুলো আইটেম আমার স্ক্যান করা শেষ। আমরা এখানে ক্যাশ মেথডটা ইউজ করব, যেহেতু আমরা ক্যাশ দিব। তো আমার বিল হয়েছে নাইন ডলার সামথিং। তো আমি টেন ডলারের একটা নোট এখানে প্রবেশ করালাম তাদের মেশিনে। তো দেখুন অটোমেটিক আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে আমি রিসিভ নেব কিনা সেটা জিজ্ঞাসা করছে। আমার রিসিভ প্রয়োজন নেই, তো আমি নো দিয়ে দিলাম। তো এর পরবর্তীতে আমাকে যে বাকি চেঞ্জ আছে কয়েন সেটা ফেরত দিবে। এখানে দেখুন দিয়ে দিয়েছে অলরেডি। তো এখন আমি আমার প্লাস্টিক ব্যাগ নিয়ে এবং আমার মালামাল নিয়ে বাইরে যেতে পারবো। সব কিছু কেনাকাটা শেষ, এখন ব্যাগ হাতে করে বাইরে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই শেষ হলো আজকের শপিং। তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।